আমার খুব ফেভারিট একটা তরকারি লাউ দিয়ে শোল মাছ। বাড়িতে যখন থাকতাম ছোটবেলায় বিল থেকে মাছ ধরতাম, খাল বিল থেকে মাছ ধরে আনতাম, মা লাউ দিয়ে পাক করতো, সেই স্বাদ, সাথে ধনে পাতা, ওরে স্বাদ, কঠিন স্বাদ। সত্যিকার অর্থে শোল মাছ জোগাড় করা বর্তমান সময়ে খুব কঠিন ছিল আমাদের। আমরা গতকালকে এই শোল মাছ রেডি করে রাখছি আজকে রান্না করার জন্য। এই রান্নার বা আজকের আয়োজনের পুরো খরচ আমাদের প্রবাসী শুভাকাঙ্ক্ষী, অস্ট্রেলিয়ান প্রবাসী, সেই সুদূর অস্ট্রেলিয়া থেকে প্রবাসী শুভাকাঙ্ক্ষী লিসান ও শম্পা দম্পতি, তারা তাদের বাবা মার মৃত বাবা মার উদ্দেশ্যে আজকে আমাদের আয়োজন করে দিছে। পঁয়ত্রিশ পিস লাউ, পঁচিশ কেজি শোল মাছ, এই এই পঁচিশ কেজি শোল মাছ নিছি, লাউ নিছি, রান্না করব। চলেন। লাউ হলো একটা মানে ঠান্ডা জিনিস, শরীরের জন্য খুব উপকার লাউ। আমাদের একবেলা পঁয়ত্রিশ কেজি যদি চাল লাগে, আজকে লাগবে কমপক্ষে চল্লিশ বিয়াল্লিশ কেজি চালের ভাত লাগবে আজকে।
সামনে খাড়া দেখেন সাইডে।
শোল মাছ ভারী মাছ না, বাসে না তো, শোল মাছ তো ওয়েট। এই নিয়ে পঁচিশ কেজি মাছ বোঝা যায়। শোল মাছে পিছলা মাছ এত দুইতে দুইতে শহীদ। ওইটা এইটা কই
দুজনেই করো, লবণ না পড়লে এমনি সাধারণ চারবার লবণ দেওয়া হয়েছে।
চকচক হয়ে গেছে মাছ।